তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি বেশি ভালো যাচ্ছে না। বর্তমান মানে বন্যার ফলে আমাদের বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চল কিন্তু সম্পূর্ণ মানে পানিতে নিমজ্জিত হয়ে যায়। আমরা এও শুনতে পাইছি এখন পর্যন্ত বর্তমানে প্রায় 400 থেকে 500-র মতো লোক কিন্তু ইন্তেকাল করেন। তো এই পরিস্থিতি কিন্তু বর্তমানে আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে একটি কারণে, যেটি হলো পানিবাহিত রোগ। আপনারা কিন্তু সকলেই জানেন যে এই বর্তমান এই সময়ে মানে বন্যার সময় কিন্তু এই ওয়াটার বর্ন ডিজিজ বা যে পানিবাহিত যে রোগগুলা, এই রোগগুলা কিন্তু বৃদ্ধি পায়। আর বর্তমানে এতগুলো অঞ্চল যে মানে পানিতে নিমজ্জিত আছে, এর ফলে এর আকার কিন্তু আরো বেশি মানে ভয়াবহ মানে রূপ ধারণ করতে পারে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সেই সমস্ত রোগ এবং এর কি প্রতিকার সম্বন্ধে সংক্ষিপ্ত একটি আলোচনা করব। তো সাধারণত আমাদের এই বন্যার সময় যে সমস্ত মানে পানিবাহিত রোগ দেখা যায় এগুলো হলো ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, জন্ডিস ইত্যাদি। তো এগুলো হলে আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো বিশুদ্ধ পানি পান করা। আর আমাদের মেইন একটাই সমস্যা যে এই বন্যার সময় কিন্তু বিশুদ্ধ পানি পাওয়া খুবই মানে কষ্টকর। তো আজকে আপনাদের সহজ কতগুলো উপায় বলবো যার মাধ্যমে আপনারা পানি বিশুদ্ধকরণ মানে করতে পারবেন। তো মানে পানি বিশুদ্ধকরণ করার জন্য প্রথম উপায়টি হলো, সেটি হলো পানি ফুটন্ত করা। প্রায় পানি যদি আমরা প্রায় 60 ডিগ্রি সেলসিয়াস মানে তাপমাত্রায় আমরা যদি প্রায় 5 থেকে মানে 25 মিনিট পর্যন্ত যদি আমরা মানে ফুটাই, তাহলে সেই পানি কিন্তু বিশুদ্ধ হয়ে যায়। কিন্তু আমাদের মূল ঘটনা হলো কি, এই বন্যার সময় কিন্তু আসলে আগুন জ্বালানোর মতো আমাদের তেমন কোনো অবস্থা থাকে না, এজন্য কিন্তু আমরা এইটি অনেক সময় কি হয়, কার্যকর হয় না। তো এর বিকল্প পদ্ধতি হলো ক্লোরিনেশন বা ফিটকরি পদ্ধতি। তো ফিটকরির মাধ্যমে কিন্তু আমরা কিন্তু এই পানি বিশুদ্ধ করতে পারি। তো আপনি যদি এক কলসি মানে পানির ভিতরে যদি মানে ফিটকরি দিয়ে রাখেন, তো তখন কিন্তু এই পানির সকল ময়লা আবর্জনা তলানিতে মানে জমা হবে। তখন কিন্তু আপনি সহজে উপরের যে বিশুদ্ধ পানিটা সেটা কিন্তু মানে সেবন করতে পারবেন, আর নিচের পানিটা মানে ফেলে দিতে হবে। তো যদি আপনার কাছে মানে ফিটকরিও যদি মানে না থাকে, সেক্ষেত্রে আপনি যে জিনিসটা মানে কার্যকর করতে পারবেন, এর জন্য আপনার কোনো ফিটকরি অথবা আগুন একটারও মানে প্রয়োজন নাই। আপনি সূর্যের আলোতে কিন্তু এই পানি বিশুদ্ধ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সূর্যের আলোতেও কিন্তু এই পানি বিশুদ্ধকরণ কিন্তু মানে প্রক্রিয়া কিন্তু করতে পারি। এর কারণ হলো সূর্যের আলোতে কিন্তু আলট্রাভায়োলেট রে আছে, এটাকে আমরা কিন্তু ইউভি রেও বলি। সাধারণত যদি পানি আমরা সূর্যের আলোতে 1 থেকে মানে 2 ঘন্টার মধ্যে সূর্যের আলোতে মানে রাখি, সেক্ষেত্রে সূর্যের আলোর তাপে এবং এই ইউভি রশ্মির ফলে পানিতে থাকা যে সকল জীবাণু আছে সেগুলো কিন্তু আর থাকছে না, তখন কিন্তু এই পানিটা খাওয়ার উপযোগী হবে। কিন্তু এখানে একটি সমস্যা হলো, সেটি হলো সূর্যের আলোতে যদি আপনারা পানি বিশুদ্ধকরণ করেন তখন কিন্তু এই পানি দীর্ঘ সময় ধরে কিন্তু খাওয়া যাবে না, খুবই মানে তাড়াতাড়ি বা অল্প সময়ের ভিতরে আপনাদের এই পানিটা সেবন করতে হবে।
তো এছাড়াও আমরা কিন্তু আরেকটা কাজ করতে হবে, সেটা হলো খাবার স্যালাইন প্রস্তুত করা। সাধারণত এ সময় যদি আমাদের হাতের কাছে কিন্তু কোনো স্যালাইন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা শুধুমাত্র লবণ এবং চিনির মাধ্যমে কিন্তু আমরা স্যালাইন কিন্তু প্রস্তুত করতে পারি। যেমন আপনার 1 চামচ চিনি এবং যে পরিমাণ চিনি নেবেন তার 4 ভাগের 1 ভাগ নেবেন লবণ নিয়ে আপনি কিন্তু প্রায় আধা লিটারের মতো একটি বোতলে আপনি কিন্তু এই স্যালাইন প্রস্তুত করতে পারেন। তো এই সময় আপনারা যে সমস্ত লক্ষণ সমূহ দেখে বুঝবেন যে এখন আপনাদের হাসপাতালমুখী হওয়া, যেমন আপনাদের যদি মল ত্যাগের সময় রক্ত পড়ে অথবা মল ত্যাগের সময় যদি সেটা পানির মতন হয়, এই সমস্ত বেলায় কিন্তু আপনার অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আপনার আশেপাশের যে কোনো স্বাস্থ্য ক্লিনিকে আপনি সরাসরি গিয়ে সেখানে আপনি চিকিৎসা নেবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আর এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।